আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব যে বিষয়ে, সেটি হচ্ছে মাটি খনন থেকে শুরু করে পুডিং, আপনার একতলা, দুইতলা, সাধারণত এই একতলা দুইতলা ফাউন্ডেশনের জন্য বা এর থেকে অধিক ফাউন্ডেশনের জন্য আপনাকে প্রথম স্টেপগুলো বা প্রথম ধাপগুলো কি করতে হবে এ সম্পর্কে নিয়ে আসবো এবং সাথে আমরা নিয়ে আসবো আমাদের বিগত কিছু প্রজেক্ট করা ক্লায়েন্টের। খুব সুন্দর করে আমরা আপনাদের ধারণা দিয়ে রাখবো যে আপনারা এই বাড়িগুলো যদি নির্মাণ করেন, একতলা ফাউন্ডেশন দিয়েই সুন্দর করে সিম্পলের মধ্যে খুব অল্প বাজেটের মধ্যে কিভাবে একতলা বাড়ির নির্মাণ করবেন। টিন সেটের থেকে শুরু করে টিন সেটের বাড়িগুলো গ্রামে খুব মনোমুগ্ধকর করে করানো হচ্ছে, এখন আমরা করে দিচ্ছি। যাবতীয় ড্রয়িং, আপনার এলিভেশন সেকশন এবং কি আপনার ফ্রন্ট সাইডের ডিজাইনের ক্ষেত্রে আমরা বেশ কয়েকটি ডিজাইন করছি যেটাতে ক্লায়েন্টরা অনেক হ্যাপি ছিল এবং খুব স্বল্প পারিশ্রমিক নিয়ে আমরা সেই ডিজাইনগুলো তাদের কাছে পাঠায় দিছি বই আকার করে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকেই ডিজাইন করে নিতে পারেন। যে কোনো ডিজাইন আপনার বাংলাদেশের সকল জায়গায় আমরা আপনাকে বই আকারে পাঠায় দিব। তো প্রথম স্টেপ হচ্ছে আপনার মাটি খনন। বিশেষ করে আপনার চারপাশে মাটি একটু প্রশস্তভাবে খনন করবেন, একতলা থেকে দশতলা যে কোনো ক্ষেত্রেই। নিচের স্ট্রাকচারটা বা নিচের ভিত্তি স্থাপনটা যদি আপনার মজবুত হয় তাহলে আপনি সে বাড়িতে থাকে বা আপনার টেকসইয়ের দিক থেকে, স্ট্রং এর দিক থেকে অবশ্যই মজবুত হবে। নিচের দিকটা খেয়াল রাখতে হবে এখানে যাতে আপনার কংক্রিট ঢালাইয়ের সময় কোনো ক্ষেত্রেই মাটির সাথে বা মাটির মিশ্রণ না আসে। চারপাশে একটু ফাঁকা থাকলেও এখানে আপনার শাটার দিয়ে খুব সুন্দর করে আপনার কাজটি নির্মাণ করানো আমরা দেখাইছি যে আপনারা কিভাবে প্রথম স্টেপগুলো করবেন, মাটি খনন থেকে কিভাবে শাটার বিছাবেন, রড বিছাবেন, এক কথাই আপনার স্ল্যাব থেকে শুরু করে বিম থেকে শুরু করে কিভাবে ছোট ছোট স্টেপগুলো আপনারা করবেন সে বিষয়গুলো আমরা আপনাদের ধারণা দিয়ে রাখছি। তো অবশ্যই আমাদের রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি হলে ফলো দিয়ে রাখবেন। আপনারা অনেকেই video দেখতেছেন, ভালোবাসা দিচ্ছেন, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সবার মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের জন্য আমরা video নতুন নতুন তৈরি করতেছি, নতুন নতুন বাসা নিয়ে আসতেছি, ফলে আপনাদের উপকার হবে, একটু হলেও উপকার হবে। কিন্তু সাবস্ক্রাইব করে দিলে কোনো ক্ষতি হবে না আপনাদের। ফলে আপনারা আমার নতুন নতুন যে ভিডিওগুলো আমরা নিত্য নতুন দিন ছাড়বো সে সম্পর্কে সবার আগে তথ্য আপনার কাছে চলে যাবে যে এই বাড়িটি নির্মাণ করতে আপনার কত টাকা লাগবে। আর যদি আপনার বাড়ি করার মতো জায়গা থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ইনবক্স করুন আপনার জায়গার পরিমাণ। ইনশাল্লাহ আমরা এরকম কোনো প্রজেক্ট যদি আমাদের হাতে চলে আসে, আমরা সেই ক্লায়েন্টকে বা সেই সাবস্ক্রাইবারকে আমরা মেনশন করে দিব যে আপনার এই বাড়ির ডিজাইনের সাথে এটি মিলে গেল। তো এটাও একটি সুবর্ণ সুযোগ, আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আমাদের সাপোর্ট করলে আমরা উৎসাহিত পাই আপনাদের এই সাপোর্টের জন্য যে আমরা আপনাদের জন্য video করতেছি। আমাদের একটি বিগত প্রজেক্ট ক্লায়েন্টের কাজ ছিল বা ক্লায়েন্টের কথা ছিল কাজ খুব দ্রুত করতে হবে। তো আমরা চেষ্টা করছি তার কাজের সাথে, তার কথার সাথে কাজের মিল রাখার জন্য। তো আশা করি আপনাদের কিছুদিনের মধ্যে আমরা এই ভিডিওটি দিতে পারবো, সম্পূর্ণ বাড়ির ভিডিওটি। অবশ্যই শেষ হওয়ার পর এবং ফুল কাজ হওয়ার পর আমরা ভিতরের ইন্টেরিয়র শো আপনাদের এই বাড়ির ভিডিওটি দেখাবো। তো আবারও আপনাদের বলতেছি যে আপনারা যেখানেই ডিজাইন করুন বা বাসা করুন, অবশ্যই একজন ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বাসা করুন। ফলে আপনার বাসাটি হবে টেকসই, মজবুত এবং দীর্ঘস্থায়ী, এবং কি আপনার এক ইঞ্চি জমিও আপনার বিফলে দিবে না। আমরা হলেও দিব না, যে কোনো ইঞ্জিনিয়ারের দ্বারা করালে হলেও দিবে না। সঠিক আপনার জায়গা সঠিক মূল্যায়ন করে সে জায়গায় ডিজাইন ড্রয়িং করে দিবে ইনশাল্লাহ। আমরা আপনাদের দেখাবো যে বড় বড় স্ট্রাকচারগুলো যে কাজ করানো হয় সেগুলোর রড বিছানো বা রড আপনার কীভাবে নিচের স্ট্রাকচারটি করে সেই সম্পর্কে একটু ছোট্ট ধারণা দেব। ফলে আপনারা বুঝতে পারবেন যে বড় বড় স্ট্রাকচার যেগুলো করে সেগুলোতে আপনার কীভাবে রড বিছানো হয়। এরপর আমরা আরেকটি আপনার স্ট্রাকচার দেখাবো যেটা সচরাচর আমাদের গ্রামগঞ্জে আমরা করে থাকি। নিচের কাজগুলো কীভাবে করব, প্রথম স্টেপ, তারপরে বিমের রডটি কীভাবে বিছানো হবে, এরপরে কলামের উপরে আপনার স্ল্যাব থাকবে, সেই স্ল্যাবের বিমের সবকিছু কীভাবে বিছানো হয় বা কীভাবে সম্পূর্ণ হয় এ সম্পর্কে আমরা আজকে আপনাদের সংক্ষিপ্ত একটি ধারণা দিলাম। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইনবক্সে কমেন্ট করে জানাবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।